হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম বরিশালের গড়িয়ার পাড়ে সেই ভাসমান ক্যাফে গড়িয়াতে, এবং আজকে আমি ক্যাফে গড়িয়ার সবকিছু আপনাদেরকে চেষ্টা করব ভিডিওর মাধ্যমে দেখানোর। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা রেস্টুরেন্টের দিকে চলে যাই। আমরা ইতিমধ্যে আমাদের সেই গড়িয়ার পাড়ের ক্যাফে গড়িয়াতে চলে আসলাম। ক্যাফের সামনে আসার পরই আমাদের চোখে বাজলো কফি শপের একটি সাইনবোর্ড। আমরা এখন কফি হাউসের মেইন গেট দিয়ে ভিতরের দিকে প্রবেশ করব। গেট দিয়ে ঢোকার পরই আমাদের চোখের সামনে বাজবে কাঠের তৈরি ছোট ছোট কিছু ঘর। এই ঘরের মধ্যে লোকজনরা বসে আনন্দের সাথে খাবার খেতে পারে এবং আশেপাশে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ এবং টব লাগানো আছে, যেগুলো দেখলে যে কোনো মানুষের ভালো লাগবে। আর এখানের পরিবেশটাও ন্যাচারাল পরিবেশ, একটি পুকুরের উপরে এই ভাসমান রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। তো আপনারা বরিশালের আশেপাশে যারা আছেন সবাই একবার হলেও এখানে আসার ট্রাই করবেন। যেহেতু আমরা এখানে নতুন এসেছি তাই কিছু না খেয়ে দেখলে হয় না, তাই আমরা আমাদের জন্য দুটি কোল্ড কফি অর্ডার করে নিলাম, যার প্রাইস ছিল মাত্র 125 টাকা করে। আর আমি এখানে কোল্ড কফি প্রথমবার ট্রাই করছি, আর কফিটা ছিল অনেক দারুণ আর বেশ ঠান্ডা ছিল, তাই খেতে একটু সমস্যা হচ্ছিল। আমরা যখন রেস্টুরেন্টে পৌঁছলাম তখন আকাশে ছিল মেঘ এবং ওয়েদারটা ছিল অনেক দারুণ, তাই আমি এখানে বসে খাচ্ছিলাম আর ওয়েদারের ফিল নিচ্ছিলাম। এইরকমের পুকুরের উপরে ভাসমান রেস্টুরেন্টে বসে খাওয়ার মজাই আলাদা। আর এখানে আবহাওয়াটাও ঠান্ডা ঠান্ডা আছে, তো আপনারা একবার হলেও এসে এখানে ট্রাই করে দেখবেন।
তো গাইস, আজকে চলে যাচ্ছি আমাদের ক্যাফে গড়িয়া থেকে। তো পরবর্তীতে আবার দেখা হবে, এখন আপাতত এই পর্যন্তই আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর সবাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।